ষাট বছর হয়ে গেছে কিন্তু গোসলের ফরজ কয়টা জানেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safe path Islamic journey থেকে। খুবই আফসোসের ব্যাপার, আমি একজন ইমাম হয়ে যখন মুসল্লিদেরকে জিজ্ঞাসা করি, অনেক সময় ফজরের নামাজের পর মুসল্লিদেরকে বিভিন্ন মাসালা মাসাইল জিজ্ঞাসা করি, মাসালা মাসাইল শিখাই, তো এমনও অনেক অনেক মুসল্লিকে পেয়েছি, মানে নিরানব্বই পার্সেন্ট অনেক মুসল্লিকে পেয়েছি যে বয়স ষাট সত্তর আশি বছর হয়ে গেছে কিন্তু গোসলের ফরজ কয়টা জানে না, গোসলের ফরজগুলো জানে না। খুবই আফসোসের ব্যাপার, খুব আফসোস লাগে। তাই যারা ভিডিওটা দেখছেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এখান থেকে আপনি গোসলের ফরজটা জেনে যাবেন। খুবই সহজ গোসলের ফরজ। গোসলের ফরজ মাত্র তিনটা, মাত্র তিনটা ফরজ গোসলের। কিন্তু একটা বিষয় জানা জরুরি, কোন গোসলের জন্য এই তিনটা ফরজ আদায় করতে হয়, এটা ইনশাল্লাহ ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তার আগে বলি, গোসলের ফরজ তিনটা। এক নম্বর ফরজ হলো গড় গলার সহিত কুলি করা। যদি রমজানে রোজা থাকা অবস্থায় গোসল ফরজ হয় তাহলে গড় গলার সহিত কুলি করবেন না। দুই নম্বর, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, অর্থাৎ এই পর্যন্ত, এই পর্যন্ত। রমজান হলে অতদূর পর্যন্ত পৌঁছানোর প্রয়োজন নেই, কারণ ওই পর্যন্ত পৌঁছাতে গিয়ে অনেক সময় গলার মধ্যে পানি চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সামান্য একটু নাকের মধ্যে পানি দিলেই যথেষ্ট রমজানের জন্য। আর অন্য সময় অবশ্যই পৌঁছাতে হবে। আর তিন নম্বর হলো সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, যাতে শরীরের কোনো একটা অঙ্গ অংশ খালি না থাকে, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা লোমের গোড়া যাতে ভিজে যায়, এইভাবে শরীর মলে মলে সুন্দর করে সারা শরীর ধৌত করা। এই হলো গোসলের তিনটা ফরজ। এত সহজ তিনটা ফরজ, অথচ ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে জানে না, অনেক যুবক ভাইরা জানে না। খুব আশ্চর্য ব্যাপার। তাই যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানছেন অবশ্যই নিজে মুখস্থ করবেন, আপনার পরিবারের লোকদেরকে শিখাবেন, আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে, আপনার পিতাকে, মাতাকে, এদেরকে শিখাবেন। তাহলে ইনশাল্লাহ দেখবেন প্রত্যেকে এই মাসালাগুলো খুব সহজে জানতে পারবে। যদি কেউ গোসল ফরজ হওয়ার পর এই ফরজগুলো আদায় না করে গোসল করে তাহলে তার গোসল হবে না। তাহলে একবার চিন্তা করুন, আপনি ফরজ জানেনই না, তাহলে আদায় করবেন কিভাবে? আদায় করলেন না, গোসলও হলো না, আর সেই অবস্থায় এসে যদি নামাজ আদায় করেন তাহলে কি নামাজ হবে? কারণ নামাজের জন্য সর্বপ্রথম ফরজ হলো পবিত্রতা অর্জন। কোন গোসলের জন্য গোসল এর এই তিনটা ফরজ প্রযোজ্য? সেটা হলো ফরজ গোসলের জন্য এই তিনটা ফরজ প্রযোজ্য। অর্থাৎ গোসল ফরজ হয় স্ত্রী সহবাসের দ্বারা অথবা স্বপ্ন দোষ হলে, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে যদি মনই বের হয় তাহলেই গোসল ফরজ হয়ে যায়। এজন্য অনেক সময় রমজান মাসে সকালে ঘুমানোর প্রয়োজন হয় রোজা থাকা অবস্থায়, ওই সময় যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলেও গোসল ফরজ হয়ে যাবে। আর ওই সময় গড়গড়ার সহিত কুলি করা যাবে না এবং নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো যাবে, তবে কুলি করতে হবে এবং নাকে পানি দিতে হবে, তবে গড়গড়া করবে না। আর অন্য যে কোনো সময় গড়গড়ার সহিত কুলি করতে হবে এবং নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছাতে হবে। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে কোনো এক ভাই গোসলের ফরজগুলো জেনে সঠিকভাবে ফরজ গোসলটা আদায় করতে পারে এবং সঠিকভাবে সে ইসলাম মেনে চলতে পারে, পরকালে জান্নাত পেতে পারে। যদি আপনার একটা শেয়ারের কারণে কোনো ভাই যদি এই শিক্ষাটা অর্জন করতে পারে তাহলে এর সওয়াবের অধিকারী আপনিও হবেন। এবং এই ধরনের ইম্পর্টেন্ট আলোচনা সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।